দেখতে পাচ্ছ আজকে আবার চলে এসেছি গৌরীপুর। তো আজকেই মেন পুজো, এটা হচ্ছে মায়ের মন্দির, দেখতে পাচ্ছ। তো কালকে এখানে কম্পিটিশান আছে, আজকে তো বক্স বাঁধা হবে। আজকে কোলে সাউন্ড আর সাউন্ড কিং ঢুকেছে। তো দেখতে পাচ্ছ মায়ের মন্দির, এটা মেন মায়ের মন্দির। তো আমি মেন স্পটে চলে এসেছি। তো দেখাবো আজকে কোলে আর সাউন্ড কিংয়ের বক্স বাঁধার ভিডিও আর বাকি সেটগুলো সব বাজার ভিডিও। তো বন্ধুরা ফার্স্ট থেকে শেষ অবধি দেখবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে সাউন্ড কিংয়ের বক্স বাঁধার কাজ চলছে। তো নয়গুলো তুলে ছয়মাত্র বাঁধা হচ্ছে। তো দেখাচ্ছি, দেখো ওদিকে ছয়গুলো রাখা আছে, দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধুরা সামনেটা। হ্যাঁ বন্ধুরা এদিকে মেশিনগুলো সব রাখা আছে, আর এদিকে চুনগুলো সব রাখা আছে, এদিকে ডিজিটা। তো কালকে বক্স বাজার ভিডিও পেয়ে যাবে, তো আজকে ভিডিও দিচ্ছি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কোলে সাউন্ড, এখানে বক্স বক্স বাঁধা হয়ে গেছে আর পেটের চোঙগুলো বাঁধছে। তো দেখতে পাচ্ছ সেই ইউনিক ডিজাইন, এটা 3 নম্বর ফিল্ড কোলে সাউন্ডের এখানে। তো বন্ধুরা পেছনটা দেখাবো, দেখতে থাকো। তো এখনো চোঙ বাঁধা কাজ চলছে কিছু কিছু। আর পেছনে দেখতে পাচ্ছ কিশোর মাইক বাজছে। দেখো বন্ধুরা মেশিনগুলো এখানে রাখা আছে। তো কালকে দুপুরে রোড শো কম্পিটিশান আছে, যে যে দেখতে আসবে চলে আসবে। তো এখন ডিজাইনটা দেখাতে পারলাম না, আগে ভিডিওতে তো দেখিয়েছি। তো এখানে জল ফল পড়ছে সেই জন্যে। সামনে দেখতে পাচ্ছ কিশোর মাইক বাজছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গৌরীপুরের তারামা সাউন্ড। তো এখানে সব বক্স ফক্স বেঁধে ম্যাচিং ফ্যাচিং বেঁধে সব রেডি হয়ে গেছে, তারপর লাগানো হয়ে গেছে। তো এখন বাজছে না কী কারণে জানি না, তো গ্রামের কিছু প্রবলেম হয়তো হবে, সে কারণে এখন বাজছে না। তো কালকে আরেকবার বলে দিচ্ছি, কালকে রোড শো প্লাস কম্পিটিশন আছে, যে যে দেখতে আসবে চলে আসবে বন্ধুরা। তো পেছনটা দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ তোমার সবাইকে বললাম রেডি, ওরাও রেডি হয়ে গেছে। তো আজকে বাজার ভিডিও দিতে পারলাম না, তো কালকে বাজার ভিডিও পেয়ে যাবে। দেখতে পাচ্ছ সামনে বড়লের ত্রিশক্তি সাউন্ড বাজছে, স্ট্যান্ড বাই বাজছে, মনে হয় পজিশন বেরোবে না কালকে।
বন্ধু দেখতে পাচ্ছ সুব্রত সাউন্ড শঙ্করপুরের।
Subrata sound, Subrata sound, Shankarpur, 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 Memari, Memari, Purba.
Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Sound, Subrata sound, sound, Shankarpur, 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 Memari, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.